শীত পড়তেই উইন্ড চিটার মাস্ট। তবে তা তৈরি হয় কিভাবে, দাম কত হলে সব ঠিকঠাক? লুধিয়ানা নয়, এবার শীতের উইন্ড চিটার পাবেন উত্তর দিনাজপুরের এই গ্রামে। একেবারে সস্তায় লুধিয়ানার উইন্ড চিটার তৈরি করে বাজিমাত করে ফেলেছেন প্রত্যন্ত একটি গ্রাম বিশ্বনাথপুরের ফাঁসিউর রহমান। শীতকাল মানেই বৈচিত্র্যময় পোশাকের ঋতু। যে জামা পরে গ্রীষ্মে অস্বস্তি লাগে, শীতে তা অনায়াসে চাদর কিংবা জ্যাকেটের নিচে পরা যায়। নভেম্বরের শেষ সপ্তাহ থেকেই জেলায় শীত পড়তে শুরু করেছে। এই হালকা শীতে জনপ্রিয় উইন্ড চিটার বা জ্যাকেট। ছেলে মেয়ে নির্বিশেষে নানা ধরনের উইন্ড চিটার পরে জড়িয়ে নেন নিজেকে। কিন্তু কিভাবে তৈরি হচ্ছে এই উইন্ড চিটার, কারখানায় বা কোথায় জানেন? শীতের পোশাকের কথা মাথায় এলে লুধিয়ানা কিংবা বড় বড় শহরের কথাই মাথায় আসে, কারণ বড় বড় শহরের কারখানাতেই বিভিন্ন ধরনের রকমারি শীতের পোশাক তৈরি করা হয়। তবে শুধু বড় বড় শহর নয়, এখন গ্রামগঞ্জেও তৈরি হচ্ছে শীতের রকমারি পোশাক। উত্তর দিনাজপুর জেলার প্রত্যন্ত একটি গ্রাম বিশ্বনাথপুর, আর এই বিশ্বনাথপুরেই তৈরি হচ্ছে শীতের বিভিন্ন ধরনের উইন্ড চিটার। আর এই উইন্ড চিটারের দাম বাজারের থেকে একেবারেই সস্তা, মাত্র 300 থেকে 350 টাকা। আজ থেকে বছরখানেক আগে শত চেষ্টা করেও চাকরি না পেয়ে ছেলেদের পোশাক তৈরি করার কাজ শুরু করেন ফাঁসিউর রহমান। গরমকালে ছেলেদের শার্ট ও শীতকালে বিভিন্ন ধরনের উইন্ড চিটার তৈরি করা হয় এই কারখানায়। বছর খানেকের মধ্যেই তার ব্যবসা এতটাই বৃদ্ধি পায় যে বর্তমানে তার কারখানায় 10 জন শ্রমিক ও 10 থেকে 12টি মেশিন রয়েছে। তার এই শীতের পোশাক যাচ্ছে উত্তর দিনাজপুর জেলা সহ পার্শ্ববর্তী মালদা, বিহার, শিলিগুড়ি সহ বিভিন্ন রাজ্যেও।
এটা তো আমরা 2022 থেকে রান করছি, সেটা শার্টের বিজনেস ছিল আমাদের এবং আমরা শার্টই করতাম। এখন আমরা দেখছি যে ঠান্ডার টাইমে আমাদের শার্টের সেরকম কোনো সেলিং বা অর্ডারের কোনো কিছু হচ্ছে না বিশেষ করে। তো আমাদের কাছে যে কারিগরগুলো আছে, তো এরা এই শীতের টাইমটাতে কোথায় যাবে? কারণ এরাও তো আগে এককালে বাইরে কাজ করতো, তো এরা যখন এখানেই করছে, তো সেই জন্যই মাথায় একটা ডিসিশন নিলাম যে আমরা যদি এটা করি, চেষ্টা করি, যদি সাকসেসফুল করতে পারি, তাহলে এখানে আমরা সব সময় কাজ করতে পারবো। আপনার উইন্টারে বলেন, সামারে বলেন, সবসময় আমরা করতে পারবো।
আচ্ছা আচ্ছা।
এই নিয়েই করছি আর কি।
তো এই যে এত আগে তো আমরা দেখতাম এখান থেকে মানুষ যেত বাইরে কাজ করার জন্য, তো আজকে দেখছি আপনার এখানেই যে সমস্ত মানুষরা বাইরে যেত কাজ করতে, তারাই এখানে কাজ করছে। এই যে একটা মানে উৎসাহটা পেলেন কিভাবে?
দেখুন, ছোট থেকেই আমরা ওই বিজনেসের মধ্যে দিয়ে বড় হয়েছি বাবার হাত ধরে, ঠিক আছে। তো এবার বাবার হাত ধরেই যেহেতু বিজনেসের লাইন নিয়ে ছোট ছোট জিনিসগুলোকে আমরা অ্যানালাইজ করতাম, মানে আমি করতাম বেসিক্যালি। তো সেক্ষেত্রে আমার মাথায় একটাই জিনিস আসলো যে বিজনেসটাই হচ্ছে সব থেকে বেটার। তো আমি সেটার উপরেই আর কি লক্ষ্য করে ধীরে ধীরে এগোতে আছি।
দাঁড়াও, তুমি একটা খুলে দেখাও তো।
এবং যে মানে অবস্থা যে এটা কোয়ালিফিকেশন করতে হবে, সেটা কোয়ালিফিকেশন করতে হবে, তারপরেও চাকরির বহুত হচ্ছে ইন্টারভিউ হ্যান ত্যান হাবি জাবি যে সমস্ত জিনিসগুলো আছেন, তো এই প্রত্যেকটা এক্সামকে ক্র্যাশ করা, তারপরে আপনার চাকরিতে যোগদান করা, এর মধ্যে বহুত হ্যাপা আছে।
সম্পূর্ণটা দাঁড়াও, এসে
দেখে আমি দেখলাম যে একটা আমাকে আবার লিমিটেশনের মধ্যে থাকতে হবে। বেসিক্যালি ধরেন আমি 30,000 40,000 20,000 টাকা আমার একটা স্যালারি থাকতে হবে, যেটা বাউন্ডিং এর মধ্যে আমি কোনোদিনও থাকতে চাইনি। এবং সরকারেও বলছে, যেটা প্রধানমন্ত্রী বলছে যে এমএসএমইর আন্ডারে আসো, আমরা হেল্প করব। তো আমরা ওই এমএসএমইর আন্ডারে, যেটা এমএসএমই বলতে গেলে প্রধানমন্ত্রী যে আত্মনির্ভর ভারত, তো সেটার উপরেই আমি কাজ করছি।
দাঁড়াও, দাঁড়াও, ধরে দাও, ধরে দাও, দাঁড়াও, দাঁড়াও, কথা বলবো।
এবং আপনার প্রধানমন্ত্রী যে জিনিসগুলো চালু করেছেন, যেমন মুদ্রা লোন বা আর কিছু start up loan, entrepreneur loan, তো আমরা একটা এই জিনিসটাতে ফলো করে করছি। এবং যাই হোক, আমরা এটা তো পেয়েছি যে মুদ্রা লোন সরকার দিচ্ছে, পাচ্ছে না অনেকে, কেউ পাচ্ছে না, কেউ পাচ্ছে, কি করছে না করছে, কিন্তু সবাই পাবে যদি প্রপারলি ঠিকঠাক বিজনেস থাকে তো সবাই পাবে।
আপনি পেয়েছেন মুদ্রা লোন?
হ্যাঁ, আমি পেয়েছি,
আচ্ছা, কত টাকা পেয়েছেন?
আমি 10 লাখ টাকা পেয়েছি।
সেই টাকা দিয়েই কি আজকে এই বিজনেস করছেন?
না, এটা তো আমার আগে থেকে চলতো, সেটা আমাকে 6 মাস আগে 10 লাখ টাকা মুদ্রা লোন দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
সেটা আমাকে ইউনিয়ন ব্যাংক দিয়েছে। ইউনিয়ন ব্যাংক আমার উপরে ভরসা রেখেছে। আমার ইউনিয়ন ব্যাংকের সব কর্মকর্তারা এখানে এসেছে, এসে ওরা ভিজিট করে গেছে এবং আমার উপরে ওরা স্যাটিসফাইড হওয়ার পরে আমাকে সেইটা ওরা দিয়েছে।
আচ্ছা, আজকে আমরা দেখছি বাজারে যে সমস্ত মানে এই ঠান্ডার সময় পোশাক বিক্রি হয়, যেমন উইন্ডচিটার বলেন, জ্যাকেট বলেন, সেগুলো অনেকেই বলে যে এগুলো লুধিয়ানা থেকে আসছে, কিন্তু সেম টু সেম জ্যাকেট দেখছি আপনার এখানে তৈরি হচ্ছে, এই কারণটা কি?
হ্যাঁ, আমাদের, হ্যাঁ দেখুন, ম্যাটেরিয়াল তো র মেটেরিয়াল তো সেটাই, কারিগরও সেটাই, আপনার যে ওই প্যাটার্ন আছে সেটাও একই। তো ওখানকার আর এখানকার মধ্যে কোনো পার্থক্য নেই, কিন্তু মানুষের মধ্যে একটাই জিনিস, মাথার মধ্যে একটা জিনিস ঢুকে আছে যে শীত বস্ত্র মানে লুধিয়ানা, শাড়ি মানে সুরাট, আর রেডিমেড মানে লেডিস মানে হচ্ছে আপনার কলকাতা। তো এই যে মানুষের মধ্যে একটা আছে, কিন্তু বাইরেও বেসিক্যালি অনেক কাজ হয়, যেমন আপনার রাজস্থানে বলেন শার্টের কারখানা আছে, ঠিক আছে, দিল্লিতেও আছে। এইগুলোর বেসিক্যালি নাম হয় না, কারণ কেন যে এটা এক জায়গায় মার্কেটটা ওটা থাকার কারণে এটা হচ্ছে।
বললাম, দিনে কতগুলো করে উইন্ডচিটার তৈরি করছেন?
আপাতত আমাদের যে সিস্টেমে চলছে 80 থেকে 100 অ্যাপ্রক্স।
আচ্ছা, কতগুলো কারিগর রয়েছে আপনার এখানে?
আমরা টোটাল 10 জন আছি এখন, মাস্টার, কারিগর, আপনার তারপরে ফিনিশার মিলে সব মিলে 10 জন আছে,
10 জন। আচ্ছা, যে সমস্ত কারিগররা কাজ করছে তাদের বাড়ি কি এখানেই?
মোটামুটি 15 কিলোমিটার।
তারা কি আগে কোথায় কাজ করতো?
ওনারা তো আমি তো দেখিনি ওরা কোথায় করতো, কিন্তু ওনারা বাইরে করতো, সেটাই আমার নলেজে আছে যে ওরা দিল্লি, কেউ কলকাতা, কেউ বোম্বাই অবধিও কাজ করেছে।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি ওদের কাছে শুনলেই বুঝতে পারবেন।
আপনি কতটা স্যাটিসফাইড আজকে এই ব্যবসা করে?
না, যে হারে আমাকে আমার কারিগররা যে হারে আমাকে সাপোর্ট করছে, যদি এই সাপোর্টটা আমি কন্টিনিউ আর 1-2 বছর পাই, তো আশা করি একটা বড় কিছু আমরা সবাই মিলে করতে পারবো।
আচ্ছা আচ্ছা, কেমন লাভ হচ্ছে কেমন?
লাভ যা হচ্ছে তাতে সবাই মিলে আর কি চলছে। লাভের বিশেষ আমরা দিকে নজর দিচ্ছি না, আমরা একটা নজর দিচ্ছি যে এই যে আমরা 10 জন এখানে কাজ করছি, যেন আমরা 10 জন ভালোভাবে চলতে পারি। বেসিক্যালি আমাদের এখন ফোকাস এটা। আমরা এখন প্রফিটের দিকে যাচ্ছি না।
আচ্ছা, আর এই যে উইন্ডচিটারগুলো কোথায় কোথায় আপনি বিক্রি করছেন?
এটা আমাদের ডিস্ট্রিবিউটর দেওয়া আছে, যেমন আপনার গঙ্গারামপুর, balurghat, এদিকে আমাদের বিহার সাইডেও যায়। বিহার বলতে আপনি এবার ধরুন যেমন ডালখোলার পাশাপাশি বিহার আছে, সে বিহারে আমাদের মাল যায়, রায়গঞ্জে যায়।
দাম কেমন অন্যান্য জায়গায়, মানে যেগুলো বিক্রি হয় বাজারে?
আমাদের মাল যিনারা নিচ্ছেন তিনারা একদম লুধিয়ানার মালের সাথে মিলিয়ে স্যাটিসফাইড হয়ে প্রাইস একদম টোটাল কিছু হওয়ার পরে আমাদের কাছে অর্ডারগুলো আসে।
স্টার সংবাদের বিশেষ প্রতিবেদন, উত্তর দিনাজপুর।